পাচ্ছ তোমরা? Human chain. হ্যাঁ, ভিডিও পুরো করলাম।
নমস্কার, আমি দেবযানী। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। ভিডিও শুরুতেই দেখলে নন্দনকাননের জুলজিক্যাল পার্কে আমরা ঠিক কতটা মজা করেছিলাম। তো উদয়গিরি খণ্ডগিরি দেখা হয়ে যাওয়ার পরে আমরা যাত্রা শুরু করেছিলাম নন্দনকানন জুলজিক্যাল পার্কের উদ্দেশ্যে, যেটা কিনা উড়িষ্যা রাজ্যের ভুবনেশ্বর শহরে অবস্থিত। আর আমাদের পুরী থেকে ভুবনেশ্বর ট্রিপের এটাই ছিল লাস্ট পয়েন্ট। নন্দনকানন দেখার পর এবার আমরা সোজা কিন্তু পুরী ফিরবো। তো প্রথমেই এখানে এসে আমরা টিকিট কেটে নিয়েছিলাম, আর আমরা না পায়ে হেঁটে দেখিনি, আমরা এখানে একটা ওই ব্যাটারি গাড়ি যে হয় সেইটা বুকিং করেছিলাম। তো সব সমেত আমাদের টিকিটের প্রাইস, গাড়ি আর আমরা একজন গাইডও নিয়েছিলাম, তো সব মিলিয়ে আমাদের পড়েছিল বারোশো পঞ্চাশ টাকা টোটাল। আমাদের হাতে সময় যেহেতু খুব কম ছিল, আমরা তাই ব্যাটারি গাড়িও নিয়েছিলাম, সাথে গাইডও নিয়েছিলাম। আপনারা যদি ব্যাটারি গাড়ি এবং গাইড না নেন তাহলে আপনাদের টিকিটের ফেয়ার কিন্তু অনেকটাই কম পড়বে। আর গাইড চার্জ আমাদের পড়েছিল দুশো আশি টাকা, যেটা কিনা আমাদের ওই বারোশো পঞ্চাশ টাকার মধ্যে ইনক্লুডেড ছিল। তো এখানে আমাদের টিকিট কাটা হয়ে গেছে, গাইডই আমাদের সমস্ত রাস্তা দেখিয়ে এই ব্যাটারি গাড়িগুলোতে চাপিয়ে নিয়েছে। তবে এখানে আমি একটা কথা বলবো, সম্পূর্ণ ভুবনেশ্বর ঘোরার পরে হাতে আমাদের সময় এতটাই কম ছিল যে আমরা গাইড না নিলে হয়তো এত ভালো করে জায়গাটা দেখতেই পারতাম না। কোন স্পটে গেলে আমরা জন্তু জানোয়ার দেখতে পাবো, কোন স্পটে আমাদের যেতে হবে, কোন স্পটে আমাদের গাড়ির জন্য দাঁড়াতে হবে, সেই সব কিছুর জন্য আমাদের এই গাইড দাদাই গাইড করে দিচ্ছিলেন। তো প্রথমে আমরা এখানে হরিণ দেখলাম, তারপরে আমরা এখানে দেখতে এসেছিলাম বিভিন্ন প্রজাতির বাঁদর।
ওই ফেসটাকে দেখুন বা আপনার হেয়ার স্টাইলটাকে দেখুন, ওটা বিনা সেলুনে বাইকট হয়েছে। দেখুন, মিথুন চক্রবর্তী ছবিটাকে দেখো বান দিকে দেখুন, এটাকে বলা হয় কাপুচিন। কাপুচিন হলো আপনার পাওয়া যায় সাউথ আমেরিকা।
হ্যাঁ, একটাই আছে গো। বাঁদরের মুখটা যে অনেকটা মানুষের কাছাকাছি। দেখ মা, হাতে দেখো, মা হাতটা দেখেছো?
লিপস্টিক।
ওই দেখো দেখো দেখো, পূর্ব পূর্ব করে পালিয়ে যাচ্ছে, পূর্ব পূর্ব করে পালিয়ে যাচ্ছে। ওই দেখো মামা, ওই মা, মামাম দেখছে, মামাম দেখতে পাচ্ছে, দেখেছো মামা? দেখছে দেখছে, ও দেখছে, মামাম দেখছে তো মামাম।
এই ছোট ছোট বাঁদর।
ওমা কি সুন্দর বাঁদরগুলো। আর বড় হয় না, কতগুলো আছে গো, কি রয়েছে। এদিকে মুখ ঘোরা, এদিকে মুখ ঘোরাচ্ছে না, মুখটাই ঘোরাচ্ছে না, দেখো মামা। ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো। ও মা, মামা ওই দেখো সাদা মুখের বাঁদর দেখেছো?
এই তো ওই তো, ওই তো।
ওই দে,
পাঁচটায় টোটালি অলরেডি বন্ধ হয়ে গেছে চিড়িয়াখানা। দেখুন আপনার
দেখেছি দেখেছি দেখেছি, ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো, ওই তো। হ্যাঁ
এই আসছে।
হ্যাঁ আসছে তো আসছে, দেখছো কি সুন্দর বাঁদরগুলো। হ্যাঁ এক সেকেন্ড এক সেকেন্ড, ওই দেখো শিম্পাঞ্জিটা কেমন আদর করে দিচ্ছে। ওই যে ওই দেখো, ওই যে ওই যে মার বেবি।
এই মা বেবি। হ্যাঁ
আচ্ছা এটা গিবন,
হ্যাঁ এটা হচ্ছে গিবন। ওদের এই দেখো আর একটা গ্রুপ আসবে হলুদ।
ওটা কি আছে? ওই যে
গিবন গিবন যে বই লিখেছে।
গিবন বই লিখ।
একশো কুড়ি এটা কুড়ি বাচ্চা বাচ্চা বেরোবে এবার। আ আ আ আ কুনি আ আ ওইদিকে আছে বাচ্চাটা, ওই পাশে। হ্যাঁ সেখানে সেখানে বাচ্চাটা আছে ওই পাশে, মানে একশো কুড়ি কিলোর বাচ্চা। আ আ
মামা তোমার বাবু দেখছে কিন্তু, মা মামামের কিন্তু মজা হয়েছে, মজা আসছে তো। ডাইনোসর
কুমির
কুমির মাথাটাই খারাপ হয়ে গেছে আমার। ভূতুর কুমির, কুম্ভধর দাদু, কুম্ভধর দাদু।
হেভি হেভি সাপটা, হেভি একদম।
ওই তো সাপ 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 সাপ।
সাপের মাথায় মণি, ভূতু খুঁজতে আসবে সাপের মাথায় মণি। আচ্ছা আস্তে আস্তে অন্য এই যে টাকা মামা
দিব না
বাবা বাবা মামা মাসি মাসি
মামা মামা মামা
নিচে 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 বসে গাইডটা। আপনারা একটা ভিডিও নিয়ে নিলাম। মামা তোমার মজা লাগছে মামা?
এই
এই ইয়ে ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা।
এই পর্যন্ত বাবু তোর খেলা পাঁচটা বাজে গাড়িটা দাঁড় করেন, আপনি ফটো তোলো।
দাঁড়ান,
ব্রেক মারলে দিকে। হ্যাঁ
না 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 ঠিক আছে ঠিক আছে, আমি তুলে নিয়েছি। আচ্ছা ওই ডাইনোসরের মধ্যে যে ছিল ওটার মধ্যে কি ছিল?
কুমির কুমির বা এই কুমির
আচ্ছা
কুমিরটা দাঁড় করে দিয়েছে।
শুতুরমুর্গ
অস্ট্রিচ আমরা মাইসোরে দেখেছি।
মাসে জিরাফ আর বড় আছে বেশি, ছটা ছিল না।
বাঘ মামা,
বললাম না এই মাত্র বাঘের মাংস খাওয়াবো।
হুম হুম দেখো বাঘ।
ডাকলে কাছে আসবে না দাদা?
না না, কাছে আসবে যে, ভিতরে গেলে কাছে আসবে, ভিতরে যাওয়া গ্যারান্টি।
ভিতরে গেলে কাছে আসতে হবে না।
ফেরা।
আরে বাঘ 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 বাঘ।
বাঘের বয়স হলো চৌদ্দ, নাম হচ্ছে সম্রাট।
ওই দেখো টাইগার, অরিজিনাল বাঘের যেটা হয় সেটা
সম্রাট
না না,
ডোরা কাটা বাঘ।
ডোরাকাট তো রয়্যাল বেঙ্গল হবে, এটা কি রয়্যাল বেঙ্গল না?
না, রয়্যাল বেঙ্গল না,
রয়্যাল বেঙ্গল দেখতে আরো বেশি সুন্দর হয়।
কালোর পার্সেন্টেজটা একটু বেশি, পরিমাণটা বেশি।
হ্যাঁ
এটা জিরাফের টাইপের দেখতে পাবে বলে মনে হয়।
মাম্মাম দেখতে পাবেন, অনেকটা দূর আছে।
আসো রয়্যাল বেঙ্গল দেখো, অভয় শর্মা নাম। এখানে দাঁড়িয়ে থাকো, কোথায় যেও না, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, বিলকুল এই পয়েন্টে দাঁড়াও।
উই বিশাল বাঘটা, দারুণ লাগছে।
না, ও ঘাস খাচ্ছে, পাতা খাচ্ছে, মানে কালকে যে খাওয়াটা হয়েছিল তার হজম হয়নি তো, কালকে যে খাওয়াটা খেয়েছিল বারো কিলো হজম হয়নি,
এই বিরাট বড় বাঘ।
এটা কি রয়্যাল বেঙ্গল?
আজকে আবার বারো কিলো ভরবে। উল্টিটা করলে তো ভমিটিং হবে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আসবে আপনার সামনে আসবে, don't worry, আপনি দাঁড়াও, এই জায়গাতে দাঁড়াও,
বাঘ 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 বাঘ।
দাঁড়াও দাঁড়াও, হাঁটবে হাঁটবে হাঁটবে, দাঁড়াও দাঁড়াও, হাঁটবে হাঁটবে, দাঁড়াও, ও হাঁটাহাঁটি করে আপনার দিকে আসবে, দাঁড়াও, আপনারা কাছে আসবে একদম, দাঁড়িয়ে যান, চিন্তা করুন, আপনারা কাছে আসবে।
চুপ করে আওয়াজ করো না, আওয়াজ করলেই চলে যায়।
বাবা বাঘ আছে রে।
বাঘ, ভূতু বাঘ, ভূতু বাঘ। হ্যাঁ মামাম দেখছে
হ্যালো হ্যালো এদিকে, হ্যালো দিদি, ফটোটা দিকে তুলো,
ভূতু। হ্যাঁ ফটোটার দিকে, ফটোটার দিকে।
যারা যাবে কাছে যাবে, দাঁড়াও, কোলাকে তুলো, কোলাকে তুলো, কোলাকে
রেকর্ডিং করে দিয়েছি। বাঘ, এটা বাঘ।
মাম্মাম বাঘ
দুইটা গ্রুপ ফলো করতে হবে। দেখো ইয়ে আসে গেল গোটা, দেখ ইয়ে গোটা, আর গোটা আছে স্বামী স্ত্রী দুজন, বিটেক অলরেডি বেজা করে ফেলেন।
বসে পড়লো, বসে পড়লো।
ওই ওই এক ওই এক ওই এক
একসঙ্গে ওটা একসঙ্গে
মামাম দেখলো বাঘটা? ওই তো বাবা দেখছে, বাবার সাথে বসে।
এটা বড় ভাই রাকেশ রোশন, এটা নাই অভয় শর্মা, বয়স চার, বয়স পাঁচ।
মাম্মাম বাঘ, ভূতু বাঘ।
মাংস এসে গেছে, দাঁড়িয়ে যাও, মাংস এসে গেছে, দাঁড়িয়ে যান, মাংস মাংস এসে গেছে, কোথায় যেও না। এই পজিশন আপনারা টাকার সাথে কম্পেয়ার করা যায় না।
হ্যাঁ না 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 না,
দাঁড়াও, মাংসটা কিভাবে নিয়ে ফির ডাইনিং রুম থেকে বাইরে বেরোবে সেটা দেখে আমরা যাবো, দাঁড়াও দাঁড়িয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা রিং মাস্টার ওকে নক করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওরা ওরা ভয়তে ওরা ভয়ে বসে আছে, এই বাড়ির কাছে যাবে না, বিল্ডিং কাছাকাছি যাবে না, গেলে কালকে মার খাবে।
ডাকছে নাকি?
দূরে বসো, আমাকে ডিস্টার্ব করো না। মাংস দেওয়ার পর আমি তোমাদের গেট খুললে তুমি ভিতরে মাংসটা নিয়ে বেরোবে। দেখো দেখো কত ভয়, দেখো দেখো কত ভয় বসে আছে দূরে,
লেজ লেজ নাড়ছে।
দেখো। হ্যাঁ, ও সরিয়ে গেলে ও উঠবে, ও বাড়ি থেকে সরিয়ে গেলে ও উঠাটা শুরু হবে। দেখো এই লোকটা যে পর্যন্ত বিল্ডিং থেকে সরিয়ে না গিয়েছে সে পর্যন্ত ও যাবে না।
হালুম, বাঘটা হালুম করবে। হ্যাঁ হ্যাঁ
দেখুন
বাঘটা কিন্তু দারুণ হাঁটছে না বাবা, বলো?
ইয়ে ভয়তে এদিকে এসছে, পালিয়ে এলো ভয়ে।
সুন্দর জিনিস আপনি পাবেন আজকে, যেটাকে হুম
ওই দেখো দেখো, মনে হচ্ছে যেন বাঁশ বনে লুকিয়ে রেখে উকি উকি দেখছে, দেখো।
এবার খোলা হবে, এবার দাদা এবার গেটটা, মেন গেটটা খুলবে ওদের। বা সিরিং গেল, এইটা এটা খুলবে, এটা খুলবে, দুটো খোলা হবে। কত দেখেছেন ভয়ে, কালকে মার খাবে কাছে গেলে। জ্বালা, যাও রে বাবা যা।
যাচ্ছে না তো?
হ্যাঁ যাবে যাবে, দাঁড়িয়ে যান। ওপর তাকে উনাকে দেখছে, ফলো করছে, উনি যাচ্ছে নাকি, ওদের খেলো না, ওই জন্য চুপচাপ সাইলেন্স হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাস বাস দেখো, এই উঠলো উঠলো, দেখো দেখো টাইম দেখো, টাইম সেট দেখো, টাইম সেট দেখো, দেখো কিরকম টাইম সেট, এক সেকেন্ড বি হয়নি। দেখলে মানে পশুদের দেখো
এটা এটা কাছ থেকে কাছ থেকে আমি আমি
আমি এটা নি। হ্যাঁ বাবা,
টাইম দেখো, ওয়েল মেনটেন। মানুষ এরকম করবো না, মানুষ তো বেইমানি, ওরা দেখো পশু হলে মতো কি মানে ওয়েল মেনটেন। আচ্ছা আপনারা যখন মাংসটা মুখে নিয়ে বেরোবে, you don't miss this chance.
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা অন করা আছে।
হ্যাঁ এই অপরচুনিটিটা কখন জীবনে পাবে না। ও রেডি হয়ে যাবে, ও এসে যাবে, এটা ভালো লাগবে, দাঁড়া এটা এসে যাবে, দুটো বেরোবে না, এটা এটা বান দিকে নিয়ে দৌড়াবে, দেখো
আমি এটা নিচ্ছি।
আমি এটা নিচ্ছি, আমি আমি এই অভয় শর্মা।
ওরা যাবে বান দিকে না, এটাকে নিন, এটাকে নিন, আসছে, বেরোলো বেরোবে বেরোবে বেরোলো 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 বেরোলো,
হ্যাঁ হ্যাঁ,
ওই তো নিয়ে বেরিয়ে গেল তো, ওই তো
নিয়ে বেরিয়ে গেল।
ও সেখানে বসিয়ে খাবে, বান দিকে, বান দিকে বসিয়ে খাবে। সব থেকে ভালো পিসটা নিয়ে নিল, যে বারো কিলোর ভিতরে যেটা সব থেকে ভালো সেটাকে নিয়ে নিল। এটা আবার ইয়ে বেরোলো, অভয় শর্মা বেরোলো, অভয় শর্মা, অভয় শর্মা লেগ পিসটা নিয়ে বেরোলো, লেগ পিস।
এ বেরিয়েছে, এ বেরিয়েছে, এ বেরিয়েছে, এ বেরিয়েছে।
হুম
হ্যাঁ, ভিডিও পুরো করলাম।
ওটা লুকিয়ে খাবে, সেটা বাইরে বসিয়ে খাবে, সেটা ওই পাশে লুকিয়ে যাবে, লজ্জা লাগবে। বারো
খুঁজে নিচ্ছি যখন যখন আমরা সেই আমাদের আলিপুর
থাপ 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 চললো হাতি, হাতির মাথায় সোনার ছাতি। অনেক দেখি গো দিল্লিতে।
হাতি দিদুন হাতি
ভিতরে ভিতরেটা খাচ্ছে আপনারা ভাই, আর বাইরে দুটো হলো বোন, দুই বোন, আর শ্রী জয়শ্রী দুই বোনের নাম।
হুম,
হ্যাঁ একই বয়স, same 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 age same. আগে বাবা খায় আর মা খায়।
ওমা, ওই দেখো, ওই দেখো,
একদম না।
ওকে আচ্ছা, তাহলে এই বাঘিনী যখন বাচ্চা জন্ম দেয়, জন্ম দেওয়ার বারো দিন আগে দাদাকে ডিভোর্স দেয়। কাকে ডিভোর্স দেয়?
ও ভালু করছিল,
যেটা আর কিছু করার নেই। রামদেব বাবা,
ওই তো ধরে ধরে।
ওই যে টাইগার বাঘ।
এই যে সামনে,
সাদা বাঘ।
আচ্ছা, এখানে ভেতরেই হসপিটাল রয়েছে।
হ্যাঁ ভেটেনারি।
দুবার দুবার।
বাবার সঙ্গে হেঁটে হেঁটে দৌড়ে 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 ছুটে ছুটে। জায়গাটা সুন্দর করেছে না এই জায়গাটা? জানি না গো।
টাটা।
সনাতন রাউত, সনাতন রাউত।
হুম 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 কত করে এগুলো? কত করে অন্য? ও মা নিজেই তুলে নিয়েছে নিজেরটা। ওটা রেখে দাও, ওটা দাদু যেটা দিচ্ছে সেটা নাও, দাদু যেটা দিল ওটা নাও। হ্যাঁ চলো চলো, হ্যাঁ thank you, দাদু আমাকে thank you বলে দিয়েছে। চলো দাও দাও, আমরা ঘরে গিয়ে বাজাবো। ঘরে কত টাকা নিলে এগুলো? বাবা অন্য বাবা মেয়ে ডাকি দেখি। চলো চলো তোমরা হেঁটে হেঁটে যাও। মা ও কিন্তু মজা পাচ্ছে, হাসছে ও, আর পিছন ঘুরে ঘুরে দেখ কি সুন্দর হাঁটছে মামা, ওই যে হাসছে হি হি করে। এই দৌড়ে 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 দৌড়ে, এই দেখো এই দেখো তিনজনে হাত ধরেছে। আসবে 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 আসবে। এটা কি করছো তোমরা? Human chain. ও হাসবে, দেখবে না হি হি করে হাসবে।
গাড়ি চলো
ওই পারে যেতে হবে আমাদের।
ওই মারা।
দেখতেই পেলে আমরা আজকে নন্দনকাননে ঠিক কতটা মজা করেছি। আর ঘুরে আসার পরে একবার সি বিচে না গেলে হয়, সারাদিনে সমুদ্রটা একবার দেখতেই হয়। তাই ঘুরে ঘাড়ে এসে আমি, অর্ণব আর মামাম একটু সি বিচে গেছিলাম। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে কালকে চিল্কার ভিডিওতে। ওই ভিডিওটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং ভিডিও আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালো রেখো। আর আজকে দেখেছো সমুদ্রের ঢেউ কেমন উঠছে? আর তোমরা তো জানোই পুরীর সমুদ্রের ঢেউয়ের মানে আর এরকম ঢেউ আমি অন্য কোনো জায়গায় সমুদ্রে দেখিনি।